এনকে হাঁটি বেড়া পাইনি কিছু না।
খুব কষ্টে আছেন তাহলে?
হ, হাঁটি বেড়া পাইনি বা যতক্ষণ এখানে তোলে অতক্ষণ।
নব্বই বছর বয়সী হালিমা বেগম, ইনি শারীরিক নানা সমস্যায় জর্জরিত, নিদারুণ কষ্টে কাটছে তার দিনগুলো। ইনি ঠিক মতো চলতে পারে না, ফিরতে পারে না, এনার কোমরে ব্যথা, বিভিন্ন জায়গায় ব্যথা, খুব এ কারণে খুব কষ্টে কাটছে তার দিনগুলো। ইনি এই ঘরটিতে থাকেন। আমরা দেখতে চাই যে এই ঘরটি কেমন, কি অবস্থায় থাকেন তিনি। এই ঘরটিতে একটি চৌকি রয়েছে, এই চৌকিতে ইনি ঘুমান। এছাড়া রয়েছে একটি টেবিল, এই টেবিলে ইনি বিভিন্ন খাবার রাখেন। ইনি আজকে খাবার এনার জন্য রাখা হয়েছে আলু, সজনা ডাঁটা এবং ভাত। এই মান এছাড়াও এপাশে রয়েছে আর একটি চৌকি, এখানে বিভিন্ন খড়ি বা বিভিন্ন দ্রব্যাদি রাখা হয়। এই মানুষগুলোর জীবনযাপন দেখলেই বোঝা যায় যে এই মানুষগুলো কত কষ্টে থাকে। এই হালিমা বেগম, ইনার ছেলের সঙ্গে আমি কথা বলেছি, ইনি বলছেন যে দীর্ঘদিন ধরে অসুস্থ, বিভিন্ন জায়গায় চিকিৎসা করিয়েছেন, এছাড়াও সরকারিভাবে কোনো অনুদান পায়নি। এই হুইল চেয়ারটি নেওয়ার জন্য ইনি বিভিন্ন সরকারের বিভিন্ন দপ্তরে ঘোরাফেরা করেছেন, তারপরও তিনি হুইল চেয়ারটি পাননি। পরে তার ছেলেই এই হুইল চেয়ারটা কিনে দিয়েছেন। আমি সমাজের বিভিন্ন হৃদয়বান ও দানশীল মানুষগুলোকে এই হালিমা বেগমের মতো অসহায়, দুস্থ ও নিরীহ মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি।